আজ পৌড়া অষ্টমী, গ্রাম বাংলার বিশেষ লৌকিক উৎসব। আজ আনন্দের দিন। প্রায় সমস্ত রাঢ় বাংলা সমেত দক্ষিণ পশ্চিম সীমান্ত বাংলা তথা ওড়িশা লাগোয়া সমগ্র অঞ্চলে এই প্রথা প্রচলিত হয়ে আসছে। শীতের সকাল পৌড়া বা পড়ুয়ান কথাটির অর্থ হল বাড়ির বড় সন্তান। আজ সব বাড়ির বড় বা অগ্রজদের আনন্দের দিন, বাড়ির কনিষ্ঠদের বা ছোটদের নয়। তবে ছোটরাও আজ নাছোড়বান্দা, তারাও নিয়ম মেনে বসে পড়ে ভাগ নিতে। নতুন জামাকাপড় পরতে চায় তারাও। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যেমন কৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী পালিত হয়, তেমনি অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় এই পড়ুয়ান অষ্টমী বা পৌড়া অষ্টমী। তাই আজকের দিনে একবার হলেও শ্রবণ করবেন পৌড়া অষ্টমী মাহাত্ম্য কথা। সকাল থেকে শুরু হয় নানান উৎসব। প্রথমে বাড়ির বড় যারা তারা স্নান করেন কাঁচা হলুদ বাটা মেখে। অন্যদিকে তুলসীতলা সেজে ওঠে নানা আঙ্গিকে। মঞ্চ ধুয়ে পিঁড়া বা পিঁড়ি রাখা হয় মঞ্চে, তার উপরে বিছানো হয় হলুদ গাছের পাতা। গোময় দিয়ে বানানো হয় গোবর্ধন ঠাকুর। ছোট ছোট গোলাকার আকার দেওয়া হয় গোময়কে। সংখ্যায় 5, 7, 8 বা তার বেশি করা হয়। তারপর সেই ছোট্ট গোময়ের উপর রোপণ করা হয় ধানের শীষ, দুর্বাঘাস, ছড়ানো হয় কুলের পাতা, মূলোর চারা। একই সাথে প্রতিস্থাপিত ঘটের সাথে পূজিতা হন গৃহলক্ষ্মী, হাতি পায়রা, ঘট, ময়ূর ইত্যাদি বিগ্রহ ঠাকুর খেটিয়ালিতে। ঠাকুর খেটিয়ালি হল কাঠের তৈরি বিশেষ ধরনের একটি আসন, যাতে মা লক্ষ্মী সহ অন্য সমস্ত বিগ্রহ থাকেন। এই লক্ষ্মী ঠাকুরের পুজো অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতি থেকে শুরু হয়। মকরের সময় মকর খাইয়ে ঠাকুর বাক্সে বা হাঁড়িতে রাখা হয়। যদিও অঞ্চলভেদে এই গৃহলক্ষ্মীর পুজোর সময় ভিন্ন। দুর্গাপূজার পর কোজাগরী লক্ষ্মী পুজোর সময় আবার সেই বিগ্রহ বের করে পূজা করা হয়। তেঁতুল দিয়ে ধুয়ে তেল হলুদ মাখাতে হয় ঠাকুরকে। পেতলে তৈরি মায়ের বিগ্রহে যেন সোনার ছোটা দেখা যায়। পড়ুয়ান অষ্টমীতে পূজিতা হওয়ার পর তা তুলে রাখা হয় ধানের ঘরে। মা লক্ষ্মীকে স্থাপনা করে প্রতিদিন পুজো করতে হয়। লক্ষ্মী বড়, তাই তাকেও পৌড়া অষ্টমী পালনের রীতি চলে আসছে বছরের পর বছর ধরে। এই বিশেষ পুজোতে আগে মূলো, আখ, ধুবলা বা দুর্বা ঘাস, বাড়ির গোয়ালের পড়ুয়ান ছাড়ার গোবর অর্থাৎ কোনো গাভীর প্রথম সন্তানের গোময়, চুয়া চন্দন, সিঁদুর, ধূপ, উয়া বা আতপ চাল ও হলুদ বেটে ঠাকুরকে মাখানো হয়।
উয়া হলুদ, তাতে মেথি, তিল, চাল হলুদ থাকে। ধান গাছ দেওয়া হয়। পিঠা করা হয় উয়া চালকে বেটে ঘি দিয়ে পিঠা করা হয়, যা মায়ের প্রসাদ। পানিফল, কলা, খেজুর, সুজি, পালো ইত্যাদি নানান ফল। ঘটে কষা ফল, আমডালা, সিঁদুর, পিঠালো বাটা। মাতৃস্থানীয় যে কেউ পূজা করতে পারেন। তুলসী মঞ্চে রাখা হয় নতুন জামাকাপড়, সেসবও পূজা করা হয়। এরপর পোড়াদের ডেকে বসানো হয় মঞ্চে। কোমরে বাঁধা হয় রেশম বা সুবর্ণরৈখিক ভাষায় পঞ্চি বা পৌঁচি। এটাকে প্রায় সকলেই কোমরে ধারণ করেন, কেউ লাল, আবার বাচ্চাদের কেউ কেউ কালো। ওড়িশা লাগোয়া অঞ্চলে দেখা যায় পৌড়াদের গলায় তুলসী কাঠির মালা পরিয়ে দেওয়া হয় তাদের মঙ্গল কামনা করে। বাড়ির মা বা ঠাকুমারা এই পুজো করে থাকেন। সকল গুরুজন আশীর্বাদ করেন। মাথায় রাখেন দূর্বা, গাঁদা ফুল, আতপ চাল ইত্যাদি। পাশে রাখা হয় কাঁসার ঘটি বা ঘট, যাতে দেওয়া হয় আমডালা, কষা ফল, আতপ চাল, দুর্বাস, প্রদীপ, সিঁদুর, চন্দনের ফোঁটা। অনেকে কোনো কোনো সবজি দিয়ে পুজো করেন, অনেকে আবার করেন না। আর একটি বিশেষ জিনিস লাগে পুজোতে, সেটি হলো চুয়া, যা বেনে দোকান থেকে আনতে হয়। খানিকটা চন্দনের মতো নরম আঠালো পদার্থ, যা ঘট ঠাকুর সহ পড়ুয়াদের মাথাতে টিকা হিসেবে দেওয়া হয়। এর সাথে দেওয়া হয় আওলা নামের একটি হলুদ তরল পদার্থ, যা ছড়িয়ে দেওয়া হয় গোবর্ধন ঠাকুর সহ সমস্ত জায়গায়। গোময় সবার ঘরেই পূজিত হয়। অন্যদিকে গোয়াল ঘরের গোমাতাও পূজিত হন। গোয়ালের যেসব বাছুর বড় বা পৌড়া, তাদেরও স্নান করানো হয়। তারপর শালুক ফুলের থেকে মালা তৈরি করে তার গলায় পরানো হয় এবং কপালে লাগানো হয় চন্দন এবং সিঁদুর। এরপর বান্ধাপানা করা হয় পৌড়াদের। প্রদীপের আলোয় ছুঁয়ে যায় মায়ের মমতা। আনন্দে বেঁচে থাকে পরম্পরায়, পরম্পরা বেঁচে থাকে ঐতিহ্যে, আর ঐতিহ্য বাঁচে উৎসবে। সেই গ্রাম বাংলার উৎসব এই পৌড়া অষ্টমী। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তার লাইক, কমেন্ট, শেয়ার।